তোরে খাতিরে খাতিরে মোমেন কই আরি, নাহলে তুই যে কয় নম্বরের কাফের আল্লাহ জানে। ইসলামী রাজনীতির কথা বললে তোর গায়ে আগুন লাগে। মাইক উঠে দে, সরো সরো সরো। আরে বেটা সরাস না, এটা এইখানে রাখ, সোজা রাখ, সোজা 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 রাখ, আমার যেন সাফ পান খাইতে পারি বসে বসে। আগে দে, তাড়াতাড়ি উঠে। আমরা শেখ মুজিবের লোক, আমাকে জজবা উঠতে সময় লাগে না। চলবো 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 চলবো, ঝামেলা করিস না। হে আল্লাহ, কোন দিকে জানি এক যে ছুটে আল্লাহ জানে। হ্যাঁ হয়েছে হয়েছে, বাস বাস। হ্যাঁ যাক, অসুবিধা, তোকে ভাগে বেশি পড়বো। মানুষ কম হইলে বয়ান ভাগে বেশি পড়ে। আমি কইছি যে যত পাগল ছাগল এগুলো আমার দরকার নেই, আমি দশ পনেরো জন শুনি, এটা কিলে দিছিস আবার? ও বুঝছি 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 বুঝছি, এটা হলো সাপোর্ট দিয়ে চালানো আর না, আমাকেও সরকারেরও সাপোর্ট দিয়ে চালাইতে হইতে আছে। ভারতের সাপোর্ট, অমুক দেশের সাপোর্ট দিয়ে দুই নম্বর নির্বাচনের মাধ্যমে চলতে আছে। এখন সারা দুনিয়া সাপোর্টে সাপোর্টে চলে। তো গো সাপোর্ট, মোদির সাপোর্ট, ওইটার সাপোর্ট, ওইটার, আমাকে সাপোর্টার আল্লাহ। কে বলেন না? আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান মেহরবানি করে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আওয়ামী লীগের মুমিনরা ওর বিএনপির মুমিনেরা, জাতীয় পার্টির মুমিনেরা, কথাগুলো আসে নিয়ে এই আয়াতের মধ্যে আসে না? নাই? নাই? মৌলবি ফয়লা করছো না কচু করছো? কি কয় না কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দটা আম না খাস? ব্যাপক না? তো ব্যাপক হলে সব মুমিন আছে না? ইয়া নেই? আওয়ামী লীগ নাম নাই, কিন্তু আওয়ামী লীগের মুমিন আসেনি। আওয়ামী লীগ যারা করে সব কি কাফের? বিএনপি যারা করে সব কি কাফের? জাতীয় পার্টি যারা করে সব কি কাফের? তো এখানে মুমিন আছে না? তাহলে ও আওয়ামী লীগের মুমিনেরা, আমি বেটা তফসির ইলমে তফসিরের খাদিম, কিন্তু আমি আগেই বলছি একজন নালায়েক ছাত্র, ওস্তাদ না, তফসিরের ওস্তাদ না, আমি একজন অযোগ্য ছাত্র। ও আওয়ামী লীগের মোমেনেরা, ও বিএনপির মোমেনেরা, ও জাতীয় পার্টির মোমেনেরা, ও জামাতের মোমেনেরা, Pakistan, Bangladesh, Bharat, Indonesia, Malaysia, America, Russia, চীন, জাপান, জার্মান, অস্ট্রেলিয়া, সব জায়গার মোমেনেরা, শুধু ঈমান থাকলে হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো। কথা কয় না, মানে দুইটা জিনিস, একটা ঈমান আর একটা ইসলাম। বলেন বলেন, একটা ঈমান আর একটা কি? আয়াতের দ্বারা কি বুঝা গেল? বুঝা গেছে এটা, এটা একটু এদিকে আন, সামান্য দুই ইঞ্চি বস। যেমন আমার পানি খেতে মনে চাইলে আমি যেন বসে পানি পান করতে পারি, এইটা বসার লাগে না, পানি খেবার লাগে, নাহলে কবে যে দাঁড়াইয়া পানি পান করে। তোরা দাঁড়াইয়া মুতস কোনো সমস্যা নেই, হ্যাঁ তোরা দাঁড়াইয়া প্রস্রাব করস কোনো সমস্যা নাই, আমরা দাঁড়াইয়া পানি পান করলে ভাইরাল হয়ে যাবে। ঠিকই আছে, আমার দাম বেশি তো, দামি জিনিস অল্পতে নষ্ট হয়ে যায়। কথা কয় না কেন? দামি মানুষ অল্পতে নষ্ট হয়ে যায়। অতএব দেশের দামি দামি যে সমস্ত লিডাররা আছে, সামান্য চুরি করলেও এরা নষ্ট হয়ে যায়, আর বেশি চুরি করলে তো কি পরিমাণ নষ্ট আল্লাহ মালুম। এটা ওয়াজ আমার বুঝে নাও, আর আমার ওয়াজ বুঝেন কে কে বুঝেন হাতে দেন তো। আমি সবসময় বলি যে আমার বয়ান বুঝতে হইলে মাথা লাগবে, মাথা মাথা লাগবে, মাথা মাথা বাজা আমার ওয়াজ বুঝবেন না। সাড়ে বাইশ ইঞ্চি মাথা লাগবে, বঙ্গবন্ধুর মাথা লাগবে, বঙ্গবন্ধুর মাথা বড়, আবার চুলেরও ফুলাইয়া রাখতেন, এই জন্য বড় দেয়া যেত। যদি বুঝে, আরে আল্লাহ তুমি উম্মতকে বুঝার তৌফিক দান করো, তাইলে সারা দুনিয়ার সব মোমেন, বাংলাদেশের যত দল আছে সব দলের মোমেনদেরকে বলছেন ইসলামী পিঠে ঢুকো। কি বুঝা গেল? ঈমান এটা নাজাতের জন্য যথেষ্ট না, নাজাতের জন্য ইসলাম লাগবে। মানে জান্নাতে যাওয়ার জন্য ঈমান যেমন লাগবে, ইসলামও লাগবে, ইসলাম যেমন লাগবে ঈমানও লাগবে। বাকি রইল ইয়া আইয়ুহাল ইনসান, এইখানে মুমিনও হইতে পারে, কাফের হইতে পারে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম চিল্লাইস না বেটা, তোকে এটার লেগে যদি আল্লাহু আকবার কস তো আর কোনটার লেগে আল্লাহু আকবার কবি না কত? এটাকে আল্লাহু আকবার না, ও একটু টান দিছি, টান না, আল্লাহ আমারে আওয়াজ দিছে না যে তো ভাঙ্গা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আটান না তোর আল্লাহু আকবার কইলি কে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আহ ও মানুষ, মুমিন হইতে পারে, কাফের হইতে পারে, কথা কয় না, বুঝতেছেন আপনারা? আর একটা মজার কথা বলি তাফসীর লাইনের। এই উম্মতকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন, মানে এই উম্মতের মুমিনদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, নাহলে ইহুদি খ্রিস্টান সহ ওদের মধ্যে মুমিন যারা ছিল ওদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল মাসাকিন, ও মিসকিনেরা। মানে এ মুমিন কিন্তু ইহুদি মুসা আলাইহিস সালামের সময়ের ও মুমিন, মগর ঈসা আলাইহিস সালামের উম্মত খ্রিস্টান। আল্লাহ কয় আনতুম মাফি মুমিনুন বাল আনতুম মাসাকিন মিসকিনুন। তাফসীর ইবনে কাসীরের মধ্যে হাফিজ ইবাদউদ্দিন ইবনে কাসীর রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আম, এ বেটা একবার উঠোস একবার বসোস, এরকম করছ বয়ে থাক, ওয়াজ কলবে ঢুকে, কলবে এটা ঢুকাইস না, ব্যবসা বাদ দে, ব্যবসা বাদ দে, জান্নাতের ব্যবসা কর। কথা কয় না কেন? ব্যবসা বাদ দিয়ে জান্নাতের ব্যবসা কর। আমার জীবনে কারো ওয়াজ ক্যাসেট আমি ধারণ করিনি। আমি কই যে এতে কি ওয়াজ করে, এটা যদি ক্যাসেটে উঠে পার ওয়াজ। আমার ছাত্র জীবনেও কারো ওয়াজ আমি শখ করে ক্যাসেটে উঠে ওইটা আমি করিনি। যেখানে যেখানে ওয়াজ গেছি শুরু হতে শেষ পর্যন্ত ওয়াজ যা শুনছি সাথে সাথে মুখস্থ হয়ে গেছে, এবং যতজন যত শের কইছে ওয়াজের মধ্যে ওইখানে থাকতে থাকতে মুখস্থ হয়ে গেছে। শুনছি আর মুখস্থ, কথা নাই। আল্লাহর নেয়ামত। এখন কইব এই হুজুরে হ্যান্ডম দে, হ্যান্ডম না, এটা আল্লাহর নেয়ামত। কথা কয় না? আম্মা বিনিয়ামতি রব্বিকা ফাহাদ্দিস।
অন্যদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মাসাকিন, মগর উম্মতে মুহাম্মদিয়ার মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। সুবহানাল্লাহ কইবেন না? মানে তোরা মিসকিন, তোরা মিসকিন, আর এরা মুমিন, মুমিন। এই ঘুমাও কই, কিসে লাঠিটা দে, ওই আরেকজন ঘুমাইতেছে দেখো। কিরে তোরা এই জন্য নিয়ে দাঁড় করেছিলাম, তুই দাঁড়াস নাই তখন? আর বেটা তিনবার দাঁড়াইছিস নি, তখন ঘুমাস কি লেগে? আত্মা এই সুরতে বসে, এভাবে বসলে ঘুম আসে। নামাজের সুরতে বসলে এই কষ্ট, কষ্টের কারণে ঘুম আসবে না। আর রুমাল কাঁধের থেকে সরাও, কান কানের থেকে, কারণ শীতকালে গরম লাগলে ঘুম আসে, আর শীতকালে যখন কান দিয়া শীত ঢুকে, বাতাস ঢুকে, তো আর ঘুম আসে না। গরমকালে ঠান্ডা লাগলে ঘুম আসে, শীতকালে গরম লাগলে ঘুম আসে। এবার আমি জীবনে মাফলার পেঁচাইয়া কান ঢাইকা ওয়াজ করিও না, চলিও না, সবসময় এমনি গলার মধ্যে কোনো মাফলার পেঁচাই না, এটা বুড়া মানুষের কাম। আমি কি সোজাই বুড়া? তাহলে আমি এটা বাঁধুম কেন? হাসে সব দিন হাসা, কত হাসতে হাসতে পারে যদি উজু না ছুটে আজকে যাইস তো ইনশাআল্লাহ। আল্লাহ আদর কইরা উম্মতে মুহাম্মদিয়ার মুমিনদেরকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা, ও মুমিনরা। মেসকিন ডাকও খারাপ না, গেলে তো অনেক লম্বা কথা হবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। একটা সময়ে আপনারা বিরক্ত হয়ে যাবেন, কিন্তু হুজুরে সারা নাকা, যেহেতু ওয়াদা করছেন যাইবেন না, এই জন্য যাইতে পারবেন না, কারণ আপনি মুনাফিক হয়ে যাবেন, কবিরা গুনাহ হবে, এই জন্য যাবেন না, কিন্তু বিরক্তের বিরক্ত হয়ে যাবেন। এই জন্য আমি আপনাদের বিরক্তির কারণ হইতে চাই না। আবার বলেন আপনি তুই ওয়াদা করস তোর হুকুম করস তোর কোন বাপেরে, আমি বলুম না তুই কি করবি? তুই বলবি হুজুর মেহরবানি করে আপনি বলেন, ক হে কবো হে কবো বলো। হ্যাঁ গুদ্দা কত বড় বলেন বলেন, আমি বলুম না যা। ম্যাডাম কথা শিখতে হয়, মৌলবীদের সাথে কেমনে কথা কইতে হয় নাকি? কথা শিখতে হয় বেটা, মৌলবী চিনস? মৌলবীর লোকে বেয়াদবি করলে ইমান থাকে না, বউ তালাক হয়ে যাবো, কাফেরই মরণ লাগবে। এই জন্য কোনো সময় কোনো মৌলবীর লোকে বেয়াদবি করবেন না।
দেখে আল্লাহ কিন্তু ফতুয়া স্বামীর মধ্যে লিখছে মৌলবীর সামনে হাঁটাও বেয়াদব। ইমাম সাহেবের সামনে মুসল্লি থাকলে নামাজ হয়? কথা কয় না। তাহলে ইমাম সাহেব নামাজের মধ্যে ইমাম, বাইরে ইমাম। এদেশের মানুষ, এদেশের মানুষ ইমাম সাহেবদেরকে মসজিদের ভিতরে ইমাম মানে, বাইরে মানে না। যদ্দূরে মানে অদ্দূরে চুরি নাই, বেশির থেকে বেশি দুই এক জোড়া জুতা চুরি হয়। আর বাহিরের বিশাল জগতে ইমাম মানে আর নেতা মানে টাউটার বাটফারদেরকে। এজন্য টাউটার বাটফাররাও চুরি করে, জনগণও চুরি করে। আমার কথা বুঝে না? কে কে বুঝছেন হাত তুলে দেখান। পানি খাবা, পানি খাবা। দাঁড়াইয়া দাঁড়া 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 দাঁড়াইয়া তকবির কর। বৈশা তকবির এখানে গ্রহণযোগ্য না, চিৎকার দিয়ে কর। না না, এই কথাটা কি বুঝে আসছে? বুঝন বাদে চিল্লে নিতে হবে। আপনি ইমাম সাহেবকে মসজিদের ভিতরে ইমাম মানেন, কি মানেন? ওই কি মানেন? এখন উনি ইমামতি করে, উনি কানে ধরে, আপনি কানে ধরেন। ইহা তোকে মহামান্য রাষ্ট্রপতিও কানে ধরে, ইমাম সাহেবের কানে ধরা দেখা। আগে কানে ধরলে হবে না, পরে কানে ধরতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু মহিলা মানুষ, উনি এনে যায় না, ঠিক আছে নি? এই জন্য ওনার ওই ইমাম সাহেবের অনুসরণ করণ লাগে না, শুধু মুদির অনুসরণ করলে চলবে। কথা কয় না কেন? শুধু মুদির অনুসরণ করলে চলবে। আমার বক্তব্য হলো, ইমাম সাহেবের অনুসরণ আমরা মসজিদে করি, ওনারে ইমাম মানি। উনি ওয়ালাদ্দালিন পর্যন্ত পড়া শেষ হইলে আমরা কি কই? এর এর আগ পর্যন্ত আমরা কোনো কথা কই? একদম চুপচাপ থাকি। এবারে আমরা দস্তখত করছি আমিন। ইমাম সাহেব এতক্ষণ যা কইছে আল্লাহ আমাদের পক্ষ থেকে আপনি কবুল করেন। আর ফেরেশতারাও যেহেতু আস্তে আমিন কয়, এই জন্য হানাফি মাযহাবে কয় যে আমিন আস্তে বলা মুস্তাহাব। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, মিলে যাবে অর্থ দুইটা। এই জায়গায় ফেরেশতারা আমিন বলে এক অর্থ, আর ফেরেশতারা আমিন বলে আস্তে, তুমি আস্তে বলবে আরেক অর্থ। যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলবে, জায়গা হিসাবে মিলবে, আওয়াজ হিসাবে মিলবে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনের সব সগীরা গুনাহ মাফ।
হ্যাঁ, ফাঁকি দিয়া ইলমে হাদিস সম্পর্কে কিছু কইলাম মারি, এটা চতুর্দিকে তো ঘুরে, এটা আল্লাহর দয়া। হুম, তাইলে ইমাম সাহেবের অনুসরণ আমরা মসজিদের ভিতরে করি, আলহামদুলিল্লাহ মসজিদে চুরি হয় না। কথা কয় হয়নি, কম হয়। আজকে সারাদিনে এখানে কয় জোড়া জুতো চুরি হয়েছে বেটা, আশ্চর্য কারবার। হ্যাঁ, যে মসজিদের কমিটি ইমাম সাহেবের উপরে প্রভাব খাটায়, ওই এই শালারা প্রায় সব চোর হয়। কথা কয় না কেন? কেন? এই জন্য যে ইমাম মানে না, ইমাম রে এ চাকর মনে করে, চাকর। যদি ইমামরা চাকর মনে করে, এই জন্য চোর। এই এদিকে খেয়াল করে মিয়া, এদিকে কি কি তোর বাপের কথা না শুনবি তুই? কথা সব শুনবি, নোট করবি, কোনো প্রশ্ন দেখলে পরে করবি, আমি সবার সামনে উত্তর দিব। আমার চিনিস না যে মসজিদ কমিটির কমিটি যারা ইমাম সাহেবের উপর প্রভাব খাটায় মানে না, শাশুনিয়া সেক্রেটারি, শাশুনিয়া সভাপতি, শাশুনিয়া কেশিয়ার, এদিন অনেক সময় মসজিদের টাকা মাইরা খায়। কথাটার সাথে কি আপনারা একমত? কে কে একমত হাত তুলে দেখান। হম, রাখ বেটা, সিনো জামা করে কলজে গুদ্দা সব খুলে এলাম কথা দিয়ে। বাকি আপনাদের এই অঞ্চলে এরকম নাই, হারামও নাই। না না, এটা শামীম ওসমানের এলাকা, আমার ভাই শামীম ওসমানের এলাকা। ও একটা গ্রাজুয়েট লোক, অতএব এই এলাকার লোক যারা, এরা খারাপ হওয়ার কথা না। যদি কপালের গুণে কেউ খারাপ হয়ে যায়, এটা তার কপালের দোষ। না সওয়াদ নসিব দুশ্মন কে সওয়াদ হালাকে তিগত, না সওয়াদ নসিব দুশ্মন কে সওয়াদ, এ বেটে বল, না সওয়াদ নসিব দুশ, আর সামনে আগা এদের ভিতরে দে, আঙুল দেখাইছস? কোন আঙুল দেখাইছ? কানি আঙুল নেই, এতে দেখাইছে কানি আঙুল। উদ্দেশ্য হইলো এরম শিকন, যা অসভ্য পোলা পায়, এত শিকন দিতে কি তুই? না সওয়াদ নসিব দুশ্মন কে সওয়াদ হালাকে তিগাত, সারে দোস্তা সালামত কে তু খঞ্জর আজমাই, সারে দোস্তা সালামত কে তু খঞ্জর আজমাই। উম্মতের ওলামায়ে কেরামের অনুসরণ করতে কুফাল লাগে, কথা কয় না কেন? সবার ভাগ্যে জুটে না। আব্দুল্লাহ উয়াল সাহেবের অনুসরণ করবে, হ্যাঁ আছে না? এর বিরুদ্ধে বলার মতো আপনাদের এলাকায় নাই, তার মানে কোফল ভরা। সবার ভাগ্য জুটে না উম্মতের ওলামায়ে কেরামের অনুসরণ করতে। আমার ছোট ভাই সাখাওয়াত রাজি বলছেন, হুজুর গো অনেক দোষ, বিশেষ করে যারা ওয়াজ করে। তুই তোরটা দেখছস দোষ, তুই তোর দোষ দেখছস, তুই তো নিজেকে সুস্থ মনে করস। তুই ল্যাবেডে পরীক্ষা কর তো দেখবি তুই কত অসুস্থ। আমরা ল্যাবেডে পরীক্ষা করাইছি, অর্থাৎ আমার শেখ মুর্শিদ উজানি হযরত শেখ মুবারক করিম রহমতুল্লাহ এইখানে চল্লিশ বছর পরীক্ষা করছে। চল্লিশ বছর আমার পরীক্ষা করার পরে পরে দেখছে যে না লাইন ভালো, পরে মালটা দিয়ে দিছে। মাল মানে এজাজত। তুই তো জীবনে কোনো মৌলবীর কাছে পরীক্ষা করিস নাই, তোর ইমান ঠিক আছে নি? তোর কইলে তুই কস হ্যাঁ আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হইব, নামাজ না পড়লে কি হইব, আমাকে ইমান ঠিক আছে। তোর যে কি কসুর ইমান আছে, এই যে আমি ধরুন কতক্ষণ পর তুই বুঝবি। এ মোমেনরা, দেখেন বড় সুন্দর কথা, কোরআন শরীফের মধ্যে এরকম তিন ধরনের ডাক আছে। কয় ধরনের শুনেন? একটা হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আর একটা হলো ইয়া আইয়ুহান নাস, আর একটা হলো ইয়া আইয়ুহাল ইনসান। আর বিশেষ করে কোন নবীকে নাম ধরে ডাক দিয়েছেন, এটা হইল শখসি, মানে ইনফিরাদি, ব্যক্তিগত। বাকি সবাইকে নিয়ে ডাক হইল তিন রকম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান। এর বাইরে ডাক নাই। অর্থাৎ ইলমে তাফসীরের এটা খোলাসা আমি কিন্তু বয়ান করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা, তার মানে পাকিস্তানের মুমিন, ভারতের মুমিন, বাংলাদেশের মুমিন, সারা ওয়ার্ল্ডের যত মুমিন সবাই, আবার আওয়ামী লীগের মুমিন, বিএনপির মুমিন, জাতীয় পার্টির মুমিন, জামায়াতের মুমিন, কথা কয় না। এটা হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, লোক সকল, তার মানে কাফের, ও ইহুদি মার্কা মানুষ, ও খ্রিস্টান মার্কা মানুষ, ও বৌদ্ধ মার্কা মানুষ, ও হিন্দু মার্কা মানুষ, ব্রাহ্মণ মার্কা মানুষ, এক কথায় মানুষেরা। এদেরকে আল্লাহ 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 ডাক দিয়ে বলছেন, রসুল এর আল্লাহর কথাটা নকল করছেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো কামিয়াব হয়ে যাবে। এটা বুঝা গেল আইয়ুহান নাসের মধ্যে মুশরিক মুরাদ, কাফের মুরাদ। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন না। মৌলবীরা কথা শুনতে আছেন? শোনেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এখনো মাথা ঠিক আছে, এই জন্য আপনারা কইরা কইছি, যখন গরম হয়েছে মাথা তখন তুইও কমো তুমিও কমো, গিয়ার এর উপর আর উঠবে না। আমি আপনাদের সামনে কোরআনে মজিদ থেকে একটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি এবং আয়াতের সাথে মাশাআল্লাহ অনেক ভালো সম্পর্ক। দুইটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। ধরতে পারি এই দুই হাদিস শরীফ এই আয়াতের তাফসীর। যেহেতু আমি ইলমে তাফসীরের একজন নালায়েক ছাত্র, এজন্য সবসময় কোনো আয়াত তেলাওয়াত করার পরে তার সাথে সম্পৃক্ত হাদিস শরীফ তেলাওয়াত করে তারপর পাঠ করে তো বয়ান শুরু করি, যেদিকে যায় যাক। যে আয়াতে শরীফ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেটার অর্থ, হে মুমিনরা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও। বাবা এদিকে খেয়াল কর, আমার দিকে খেয়াল কর, পিছনে তাকাইও না। ইনশাআল্লাহ আমার হুঁশ থাকতে কেউ যাইতে পারবে না। আমার যদি বুদ্ধি ঠিক থাকে, কারণ মায়ের ছেলের যাওয়ার সাহস দুরাশা, দুঃসাহস। কারণ সে উঠবে, আমি ধমক দেব, আর আশেপাশের লোকজনকে বলবো এর কাপড় সাইড টানে ধর, এর বসা। এবারে হে যদি যাইতে চাই তুই টান দিবি, কাপড় খুলে যাবো। এই জন্য কেউ যাওয়ার সাহস করবেন না। বসছেন তো বসছেন, আমিও বসছি তো বসছি।